Mashrafe, Mushfiq, Shakib, তামিমদের title sponsor হল mobile operator company Robi Axiata limited. আগামী জুন থেকে পরবর্তী দুই বছর অর্থাৎ দু হাজার উনিশ সালের বিশ্বকাপ পর্যন্ত রবি থাকবে টাইগারদের সঙ্গে। কদিন আগেই জাতীয় ক্রিকেট দলের পৃষ্ঠপোষক স্বত্বের ভিত্তিমূল্য দ্বিগুণ করেছিল Bangladesh cricket board. দু হাজার পনেরো সালে পৃষ্ঠপোষক কোম্পানি টপ অফ মাইন্ডের ভিত্তিমূল্য ছিল তিরিশ কোটি টাকা, যা এবার ষাট কোটি টাকা নির্ধারণ করেছিল বিসিবি। বর্তমান পৃষ্ঠপোষকের সাথে করা বিসিবির চুক্তির মেয়াদ শেষ হচ্ছে এবছরের জুন মাসে। এরপরেই রবি থাকছে মাশরাফি, মুশফিক, তামিম, সাকিবদের নতুন স্পন্সর হিসাবে। দু হাজার পনেরো সালে টপ অফ মাইন্ডের কাছ থেকে mobile operator company Robi Axiata স্বত্ব কিনেছিল একচল্লিশ কোটি একচল্লিশ লক্ষ টাকার বিনিময়ে। এবার দু বছরের জন্য ফ্লোর প্রাইস ধরা হয়েছিল ষাট কোটি টাকা। বৃহস্পতিবার বিকেলে টিম স্পন্সরশিপের টেন্ডার জমা দেওয়ার শেষ সময় ছিল। এরপরেই জানিয়ে দেওয়া হলো টাইগারদের নতুন স্পন্সরের নাম। বাংলাদেশ জাতীয় দলের টিম স্পন্সরশিপ সত্ত্ব কেনার আগ্রহ দেখিয়েছিল প্রাণ, রবি, গ্রামীণফোন, মেঘনা গ্রুপের ব্র্যান্ড ফ্রেশ ও বিকাশ। তবে গ্রামীণফোন, মেঘনা গ্রুপের ব্র্যান্ড ফ্রেশ ও বিকাশের আর্থিক শর্ত শেষ পর্যন্ত গ্রহণযোগ্য হয়নি। টিকে ছিল প্রাণ আর রবি। শেষ পর্যন্ত প্রাণকে টপকে টাইগারদের সঙ্গী হল রবি।